নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে হচ্ছে খুব অল্প তেল মশলায় চিকেন কারি করা হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অত্যধিক গরম পড়েছে, এই গরমে কম তেল মশলায় কীভাবে এই চিকেন রেসিপি করা যায় সেটাই শেয়ার করছি। মূলত আমার মেয়ে একটু, দুটো ছোট মেয়ে আছে, ওরা একটু মশলা কম খায়, সেইভাবেই করেছি। আর যেহেতু গরম পড়েছে সেই জন্য কম তেল মশলায় চিকেনের এই রেসিপিটা করছি। দেখো প্রথমে তেল দিয়ে দিলাম, তেলে সামান্য লবণ দিয়েছি। আর চিকেন মানে আমাদের অবশ্যই আলু দেওয়া হয়, তা আলুটাকে দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এবার তুলে নেওয়া হচ্ছে। আলু ভাজার পরে যে তেলটা আছে দেখো, ওই একবারই যা তেল দিয়েছি, আর দ্বিতীয়বার কোনো তেল দিইনি। দুটো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা কুচি কুচি করে তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, সেই তিনটে পেঁয়াজকেও আমি একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, কারণ এরপরে এর ওপরে মশলাগুলো দিতে হবে, সেই কারণে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। মিনিট দুয়েক আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো এখানে ভাজা হয়ে গেছে অনেকটাই পেঁয়াজটা। এবার রসুন আমি থেতো করে রেখেছিলাম, পুরোপুরি বাটিনি, সেইটাকে দিয়ে দিলাম। এখানে প্রায় কুড়ি পিস রসুনের টুকরো ছিল। আর সামান্য এই সময় চিনি দিয়ে দিলাম। এই সময় চিনিটা দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়, পেঁয়াজের কালারটাও খুব সুন্দর হয়। এবার দেখো কিছুটা আদা, এটা কিছুটা বেটে রেখেছিলাম আর কিছুটা গ্রেট করা ছিল, দুইভাবে আমি এটাকে করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ ভালো করে দেখো ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটোকে আমি টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ একদম তেল নেই, খুব কম তেল মশলা এই রান্নাটা করেছি, যেহেতু গরম পড়েছে আর এখন নিজেদেরকে সামলাতে হবে। আর এখানে পাকা কাঁচা যে কাঁচা লঙ্কা হয় সেটাকে বেটে রেখেছি। আজ মূলত এই কাঁচা লঙ্কায় আমি রান্নাটা করব, এখানটা শুকনো লঙ্কার কোনো ব্যবহার করব না। এগুলো ভাজা হয়ে গেছে। এবার চিকেনের টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানটা আমি এখানটা প্রায় এক কিলো একশো চিকেন ছিল, পিসগুলো একটু বড় বড়ই করা হয়েছিল। এবার ভালো করে নেড়ে নিতে। এখানে মেটে ছিল, লিভার ছিল, অনেক কিছুই ছিল, পা ছিল, ডানা ছিল, অনেক কিছুই ছিল। আর যেহেতু আমার মেয়ে পা খেতে ভালোবাসে, অবশ্য আমাকে পাটা নিতে হয়, এক্সট্রা পা আমি নিই।
দেখো এখানটা ভাজা অনেকটা হয়েছে। এবার সামান্য আমি দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বলেছি না খুব বেশি মশলা ব্যবহার করবো না, সেই জন্য দেড় চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখো একদম সামান্য দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি যেহেতু করবো রান্নাটা, সেই জন্য এখানটায় শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমরা একটু লবণ কম খাই, তোমরা যে যেমন লবণ খাও তেমন দেবে। এবারে লবণটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে তেলটা ছেড়ে যায়। আর যেহেতু আমি অল্প তেল দিয়েছি সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ খুব বেশি মাংসের মধ্যে তেলটা নেই, কিন্তু অনেকটা তেলটা যেটুকুনি ছিল চিকেনের মধ্যে সেটুকুনিও ছেড়ে দিয়েছে। দেখো এই কষানোটা এখানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। আর হ্যাঁ, ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে মিনিট দুয়েক এই চিকেনের সঙ্গে আমি ভালো করে ভেজে নেব, তাতে আলুর মধ্যে চিকেনের যে স্বাদটা সেটা সরাসরি চলে যাবে, সেটা খেতে আলুটা খেতে খুব ভালো লাগবে। দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে প্রায় এখানটায় কষানোটা। এখানে বেশি জলেরও ব্যবহার করব না। আর গরমের সময় এই হালকা পাতলা ঝোল চিকেনের খুবই খেতে ভালো লাগে, শরীরও খারাপ হয় না, খেতে খুব ভালোই লাগে। তা বন্ধুরা, এই আমার সিম্পল খুব কম তেল মশলায় যদি চিকেনের এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট যদি করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি, ফোটানো কমপ্লিট হয়ে এসছে প্রায়। এবারে আলুও সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই এমনি গরম যেহেতু পড়েছে, এরকম হালকা পাতলা ঝোল তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে হলো বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব ভালো লাগবে। আর সামান্য ধনে পাতা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। এখানে গরম মশলা আমি ব্যবহার করবো না, যেহেতু গরম মশলা দিলে একটু রিচই হয়ে যায়, সেই জন্য আমি বললাম না গরম বলে হালকা রান্না করেছি। দেখো তোমরা খুব একটা তেলও নেই। তো বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।